প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের পড়ে শোনাব প্যারাডক্সিক্যাল সাজিদের ষষ্ঠ পর্ব, মুশরিকদের যেখানেই পাও হত্যা করো অতঃপর। লিখেছেন আরিফ আজাদ, আমি মাসুদ আছি আপনাদের সাথে। নীলাঞ্জন দা মনে প্রাণে একজন খাঁটি বাংলাদেশি। বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ সংগ্রামকে তিনি কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করতে রাজি নন। সাজিদের সাথে নীলাঞ্জন দার খুবই ভালো সম্পর্ক। নীলাঞ্জন দাকে আমরা ভালোবেসে নীলুদা বলে ডাকি। উনি একাধারে কবি, রাজনীতিবিদ ও সাংবাদিক। আজকে সাজিদের সাথে নীলুদার একটি বিশেষ আলাপ হবে। কয়েকদিন আগে নীলুদা ব্লগে আল কোরআনের একটি আয়াতকে সন্ত্রাসবাদী আয়াত বলে কটাক্ষ করে পোস্ট করেছেন। সে ব্যাপারে সুরাহা করতে নিজ থেকে নীলুদার বাসায় যাচ্ছি আমরা। আমরা বিকেলে 4টায় নীলুদার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ওনার বাসার এর আগে কখনো আসিনি। ওনার সাথে দেখা হতো প্রেস ক্লাবে আর বিভিন্ন প্রোগ্রামে, তবে উনি যে নীলক্ষেতে থাকেন সেটা জানি। নীলক্ষেতে এসে সাজিদ নীলুদাকে ফোন দিল। ওপাশ থেকে সুন্দর একটি রিংটোনে বেজে উঠল। রিংটোনে সেট করা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের সেই বিখ্যাত ভাষণ। সাজিদ ফোনের লাউড স্পিকার অন করে দিল। আমরা আবার শুনলাম বঙ্গবন্ধু সেই চিরচেনা ভাষণ। বঙ্গবন্ধু বলছেন, আমরা তাদের ভাতে মারব, আমরা তাদের পানিতে মারব। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। পরপর দুইবার রিং হওয়ার পর দ্বিতীয়বার নীলুদা ফোন রিসিভ করলেন। সাজিদকে ভালোভাবে বাসার ঠিকানা বুঝিয়ে দিলেন। আমরা ঠিকঠাক পৌঁছে গেলাম। বাইরে থেকে কলিং বেল বাজাতেই বুড়োর মতো এক ভদ্রলোক দরজা খুলে দিল। আমরা ভেতরে প্রবেশ করলাম। বলিনি আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি সেটা নীলুদাকে জানানো হয়নি। নীলুদার একটি গুণের কথা বলা হয়নি। কবিতা লেখা এবং সাংবাদিকতার পাশাপাশি নীলুদা খুব ভালো ছবিও আঁকেন। আমরা ঘরে প্রবেশ করা মাত্রই বুড়ো লোকটি আমাদের সোজা নীলুদার রুমে নিয়ে গেলেন। মনে হয় ওনার উপরেই নির্দেশই ছিল। আমরা নীলুদার রুমে এসে দেখি উনি ছবি আঁকছেন, মুক্তিযুদ্ধের ছবি। আঁকা প্রায় শেষ হয়ে গেছে। জলপাই রঙের পোশাকে একজন মিলিটারি, মিলিটারির বাম হাতে একটি রাইফেল, একজন অর্ধনগ্ন মহিলা, মহিলার চুল খোলা, মহিলা বেঁচে নেই। মিলিটারিটা মহিলাকে টেনে নিয়ে যাচ্ছে, মনে হয় বাগারে নিক্ষেপ করবে এরকম কিছু। পাশে একটা ডাস্টবিন টাইপের কিছু, চারটে কাক বসে আছে সেটার উপর। জয়নুলের দুর্ভিক্ষ ছবিটার মতোই।
আমাদের দিকে না ফিরেই নীলুদা বললেন, কিরে, এত ঘটা করে দেখা করতে এসেছিস যে? সাজিদ বলল, ওমা, তোমার সাথে দেখা হয় না কতদিন।
দেখতে মন চায় না বুঝি, তাই চলে এলাম। বিরক্ত করলাম নাকি?
আরে না না, তা বলিনি। এতটুকু বলে নীলুদা ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকাল। আমাকে দেখে নীলুদা বলে উঠল, আরিফ না? হুম, সাজিদ বলল। ওরে বাবা, আজ দেখি আমার বাসায় চাঁদের হাট। তুমি তো জম্বেশ কবিতা লিখো ভাই আরিফ, বিচিত্রায় তোমার কবিতা আমি প্রায়ই পড়ি। নীলুদার মুখে এরকম কথা শুনে আমি লজ্জায় মরে যাচ্ছিলাম। সাজিদ বলল, জানো দাদা, তাকে কত করে বলি বইমেলার জন্য কবিতার একটা পাণ্ডুলিপি রেডি কর, কিন্তু সে বলে ওর নাকি ভয় করে। দেখো তো দাদা। নীলুদা বলল, হা হা, পাণ্ডুলিপি রেডি করো, একবার বই বের হয়ে গেলে দেখবে ভয় সব দৌড়ে পালাবে। তোমার লেখার হাত দারুণ, আমি পড়ি তো, বেশ ভালো লিখো। সাজিদ বলল, দাদা, ওটা কি মুক্তিযুদ্ধ বিষয়ক ছবি যেটা আঁকছো? হুম, নীলুদার উত্তর। আচ্ছা দাদা, মুক্তিযুদ্ধ নিয়ে আমরা বিশেষ পড়াশোনা নেই, তুমি তো আবার এই লাইনে, আজ তোমার কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প শুনবো। নীলুদা মুচকি হাসলেন, তুলির শেষ আঁচলখানা দিয়ে খাটের উপর উঠে বসলেন। আমরা দুজন ততক্ষণ
দুটো চেয়ার টেনে বসে পড়ি। বুড়ো লোকটা ইতোমধ্যে টেরিতে কফি নিয়ে এসেছে।
নীলুদা কফিতে চুমুক দিতে দিতে মুক্তিযুদ্ধের গল্প শুরু করল। 1971 সাল পশ্চিম পাকিস্তানের হাতে চরমভাবে নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছিল বাঙালিরা। যখনই তারা নিজেদের অধিকার আদায়ের জন্য সোচ্চার হয়েছে, তখনই পাকিস্তানিরা বাঙালিদের উপর চালিয়েছে অত্যাচার, নির্যাতন। নীলুদার কণ্ঠ ভারী হয়ে এলো। মুক্তিযুদ্ধের আলাপ উঠলেই উনি এরকম আবেগপ্রবণ হয়ে যান। তিনি বলে যাচ্ছেন, এই অত্যাচার ও নির্যাতনের মাত্রা ততই ভয়াবহ হয়ে উঠে যে বাঙালি শেষ পর্যন্ত নিজেদের এবং নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হলো। তখন চলছে উত্তাল মার্চ মাস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলা ও বাঙালি জাতির কর্ণধার, ইতিহাসের বরপুত্র, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে সশস্ত্র যুদ্ধের ডাক দিলেন। সাজিদ বলল, দাদা, তোমার ফোনের রিংটনে আবার একবার শুনি তো প্লিজ। আমরা তাদের বাতে মারব, আমরা তাদের পানিতে মারব। বাবারে, কি সাংঘাতিক কথা। নীলদা কপালে বাজ দীর্ঘ করে বললেন, সাংঘাতিক বলছিস কেন? বরং বল, এটি হলো বাঙালির মহাকাব্য। সেদিন এরকমের বাঙালিদের অনুপ্রাণিত না করলে আমরা কি স্বাধীনতার স্বাদ পেতাম?
তাই বলে মেরে ফেলার কথা? এটা তো আইন হাতে তুলে নেওয়ার মতো ব্যাপার, সাজিদ বলল। নীলুদা বলল, যেখানে নিজেদের অস্তিত্বই বিলুপ্ত হওয়ার পথে, সেখানে তুই আইন বানাচ্ছিস? যুদ্ধের ময়দানে কোনো আইন চলে না। তারপর বঙ্গবন্ধু সেই ঐতিহাসিক ভাষণে উদ্বুদ্ধ হয়ে বাঙালি ঝাঁপিয়ে পড়ল যুদ্ধে। আমি বললাম, তারা অত্যাচারী পাকিস্তানদের মারল এবং মরল, তাই না? হ্যাঁ। যুদ্ধের পরে আমরা তাদের ভাতে মারব, পানিতে মারব, অথবা যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, এরকম কথার জন্য বঙ্গবন্ধুকে কি জেল খাটতে হয়েছে? কিংবা কেউ তাকে সন্ত্রাসের উস্কানিদাতা বা খুনের মদতদাতা হিসেবে ব্লেম করেছে? সাজিদ জিজ্ঞেস করল, তোর মাথা কি গোবর নাকি রে সাজিদ? এটা কোনো কথা বললি? এটার জন্য স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুকে ব্লেম করবি কেন? যুদ্ধের ময়দানে এটা ছিল একজন কমান্ডারের কমান্ড, এটা অপরাধ নয়, বরং এটার জন্য তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। নির্যাতিত বাঙালিদের মুক্তির দিশারি মহান নেতা বঙ্গবন্ধু। এবার দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেলাম একটি স্বাধীন ভূখণ্ড, একটি স্বাধীন পতাকা। আমিও একমত, বঙ্গবন্ধু একদম ঠিক কাজটি করেছেন। আচ্ছা দাদা, ঠিক একই কাজ, অর্থাৎ নির্যাতিত, নিষ্পেষিত, দলিত মানুষের অধিকার আদায়ের জন্য পৃথিবীর অন্য কোথাও যদি অন্য কোনো নেতা এরকম কথা বলে, তাহলে তুমি কি মনে করবে? অন্য কোনো নেতা যদি বলে শত্রুদের যেখানেই পাও হত্যা করো, আর এই কমান্ডে উদ্বুদ্ধ হয়ে যদি নির্যাতিত মানুষগুলো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তুমি সেটাকে কোন চোখে দেখবে? অবশ্যই তুমি ওই নেতার পক্ষ থাকবে এবং তার এই কথা, এই কাজের প্রশংসা করব। নীলুদা বললেন, যেমন আমি চে গুয়েভার সংগ্রামকে স্বাগত জানাই, আমি জোসেফ স্টালিন, মাও সেতুং সংগ্রামকে স্বাগত জানাই। এরা সবাই নির্যাতিতদের অধিকারের জন্য লড়েছেন। এবার সাজিদ বলল, দাদা, আপনি আরবদের ইতিহাস জানেন? কীরকম? 1400 বছর আগের কথা। আরবের প্রচলিত ধর্মবিশ্বাসের বিপরীতে একটি নতুন ধর্মবিশ্বাস যেখানে মাথা তুলে দাঁড়ায়। কিছু মানুষ স্বেচ্ছায় কোনো রকম জোর জবরদস্তি ছাড়াই এই ধর্মটির প্রতি অনুরাগী হয়ে পড়ে। তারা দলে দলে এই ধর্মবিশ্বাস মেনে নিতে শুরু করে, কিন্তু সমাজপতিদের এটা সহ হয়নি। যারা যারা এই ধর্মটিকে মেনে নিচ্ছিল তাদের উপর নেমে আসছিল অকথ্য নির্যাতন। বুকের উপর পাথর তুলে দেওয়া, উটের পেছনে রশি দিয়ে বেঁধে মরুভূমিতে ঘোরানো, গর্দান নিয়ে নেওয়ার মতো ঘটনা সহ আরও কত কি। এক পর্যায়ে এই ধর্মপ্রচারক এবং তার সঙ্গী সাথীদের দেশ ছাড়া করা হলো।
এমন কোনো নির্যাতন নেই যা তাদের উপর নেমে আসেনি। স্বদেশ হারা, স্বজন হারা হয়ে তারা তখন বিধ্বস্ত। ৭১-এ তাদের শত্রু যেমন ছিল পাকিস্তান, ১৪০০ বছর আগে সে সময়টায় মুসলিমদের শত্রু ছিল মুশরিকরা। তাহলে এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের নেতা যদি ঘোষণা দেয় তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, তাহলে দাদা এতে কি কোনো অপরাধ, কোনো সন্ত্রাসবাদ প্রকাশ পায়? নীলদা চুপ করে আছে। সাদিক বলে যেতে লাগলো, বঙ্গবন্ধু আমরা হাতে তাদের বাতে মারবো, পানিতে মারবো, যদি বাঙালি মহাকাব্য হয়, এটা যদি সন্ত্রাসবাদে উস্কানি না হয়, তাহলে আরেকটি যুদ্ধের ঘোষণারূপ বলা তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, এই কথা কেন সন্ত্রাসবাদী কথা হবে? এটি কেন জঙ্গিবাদের উস্কানি হবে? হত্যার নির্দেশ দেওয়া পরে আয়াতেই বলা আছে, মুশরিকদের কেউ যদি তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে আশ্রয় দাও। আপনি চে গুয়েভারা, জোসেফ স্ট্যালিন, মাও সেতুংয়ের কথা বললেন, তাদের কেউ কি বলেছে কেউ এসে আমাদের কাছে আশ্রয় চাইলে আমরা তাদের নিরাপদ আশ্রয় দেব? বলেনি। পৃথিবীর কোনো কমান্ডারই শত্রুদের এরকম নিরাপদ আশ্রয় দেওয়ার কথা বলেনি, বরং নির্দেশ দেয় দেখা মাত্রই গুলি করো। নীলদা বলল, হুম। সাজিদ বলল, দাদা কোরআনে আরও আছে যে বিনা অপরাধে কোনো নির্দোষ ব্যক্তিকে খুন করলো সে যেন পুরো মানব জাতিকেই খুন করলো। এরকম একটি কথা পৃথিবীর কোনো মানুষ, কোনো নেতা, কোনো গ্রন্থে কি আছে? নেই। ৭১-এর জালিম পাকিস্তানিদের মারার ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু আমাদের কাছে মহানায়ক। তাহলে ১৪০০ বছর আগে এরকম ঘোষণা আরেকজন দিয়ে থাকলে তিনি কেন খলনায়ক হবেন, অপরাধী হবেন? একই কথা, একই নির্দেশের জন্য আপনি একজনকে মহামানব মনে করেন, অন্যজনকে মনে করেন সন্ত্রাসী। কেন দাদা? সেফ কি ধর্মবিরোধিতার জন্য? একজনের এরকম ঘোষণাকে ফোনের রিংটোনে করে রেখেছেন, অন্যজনের এরকম ঘোষণার সন্ত্রাসবাদী বার্তা, কথাবার্তা, জঙ্গিবাদী কথাবার্তা বলে কটাক্ষ করে লেখা লিখেন কেন? এটা কি ফেয়ার দাদা? আসলে আমি এমন করে বলিনি। নীলদা কিছুটা একমত। সাজিদ বলল, দাদা অনেক নাস্তিককে কোরআনের একটি আয়াতকে অন্য আয়াতের সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখেছি, অথচ তারা কোনোদিনও সূরা তওবায় তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, এটাকে সূরা মায়েদার যে নিরাপদ কোনো ব্যক্তিকে, নিরপরাধ কোনো ব্যক্তিকে হত্যা করলেও সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো, এটার সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখিনি। অথচ সেভাবে ভাবলে এই দুই আয়াতের দুই রকম কথা বলা হচ্ছে। একবার মেরে ফেলতে বলছে, আরেকবার বলছে মরলে পুরো মানব জাতিকে, মারলে পুরো মানব জাতিকে হত্যা করার মতো চরম পাপ হবে। কিন্তু তবু নাস্তিকরা এই দুটোকে এক পাল্লায় এনে কথা বলে না। কেন বলে না? কারণ তারাও জানে দুটো আয়াত নাজিলের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এই দুটোকে এক করে বলতে গেলেই নাস্তিকরা ধরা পড়বে, তাই বলে না। নীলুদা সব শুনলেন, শুনে বললেন, এর জন্যই বুঝি মুক্তিযুদ্ধের গল্প শুনতে এসেছিলি? না দাদা, শুধু ডাবল স্ট্যান্ডবাজিটা উপলব্ধি করাতে এসেছি। হা হা হা। সে ভালো সম্পর্ক বলে নীলুদা সেদিন রাগ করেনি হয়তো।